বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ দুঃসংবাদ। বলা হচ্ছে, ব্যাংক খাতে ব্ল্যাক হোল 10 ব্যাংক ভিতরে ভিতরে দেউলিয়া দ্বার প্রান্তে, বলছে শ্বেতপত্র প্রতিবেদন। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলছে এই প্রতিবেদন? এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, আমরা দেখে নিচ্ছি একটি আন্তর্জাতিক পত্রিকা নিউ ইয়র্ক টাইমস। এখানে বলা হচ্ছে, বাংলাদেশে অনেক ব্যাংক লাইফ সাপোর্টে রয়েছে। কি বলছে মূলত সরকার আর কি বলছে এই পত্রিকার প্রতিবেদন নিউ ইয়র্ক টাইমস, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দেশের ব্যাংকিং খাতে দুরবস্থার জন্য তিন শ্রেণীর ব্যক্তিদের দায় দেখতে পেয়েছে অর্থনীতির হালচাল জানতে গঠিত কমিটি, যাদের তৈরি শ্বেতপত্রে বেসরকারি 10টি ব্যাংক ভিতরে ভিতরে দেউলিয়ার দ্বার প্রান্তে চলে যাওয়ার তথ্য তুলে ধরা হয়েছে। তারল্য সংকট তীব্র হওয়ায় এসব ব্যাংক দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বে বলে এতে আশঙ্কা করা হয়েছে। রোববার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তার কার্যালয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শাসনামলের অর্থনীতি নিয়ে প্রণয়ন করা এই শ্বেতপত্র জমা দেন কমিটির প্রধান অর্থনীতিবিদ Debapriya Bhattacharya. Dissection of the development narrative শীর্ষক প্রতিবেদনটি শিগগিরই জনসাধারণের জন্য প্রকাশ করা হবে বলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে। তবে এটি খসড়া শ্বেতপত্র প্রণয়ন কমিটির ফেসবুকে প্রকাশ করা হয়। কমিটির প্রতিবেদন বলছে, শেখ হাসিনা শাসনামলের দুর্নীতি, লুণ্ঠন এবং ভয়ঙ্কর রকমের আর্থিক কারচুপির যে চিত্র সেটা প্রতিবেদনে পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো। আওয়ামী লীগ সরকার আমলে ব্যাংক খাতে অনিয়ম নিয়ে বলা হয়, রাজনৈতিকভাবে প্রভাবিত ঋণ প্রদানের অনুশীলন ব্যাংকিং খাতের সংকটকে গভীরতর করেছে। শ্বেতপত্র খসড়ায় বলা হয়েছে, কেন্দ্রীয় ব্যাংকের জ্যেষ্ঠ কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, বাইরের প্রভাবশালীদের যৌথ নেতৃত্বে সংগঠিত বিভিন্ন অনিয়মে ব্যাংক খাত এমন বিপর্যস্ত অবস্থায় তৈরি হয়েছে। 2015 থেকে 2024 সালে এমনটি যেভাবে প্রকাশ পেয়েছে এর আগে তা দেখা যায়নি। খেলাপি ঋণকে ব্যাংক খাতে কালো গর্ত হিসাবে চিহ্নিত করে শ্বেতপত্রে বলা হয়েছে, ব্যাংক খাতের সমস্যা যতটুকু দৃশ্যমান হচ্ছে এর চেয়ে অন্তত 3 গুণ বেশি অদৃশ্য রয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়, মূলত 2010 সাল থেকে দেশের ব্যাংকগুলো নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া শুরু করে। এর কারণ ব্যাংক খাতের প্রায় 1/3 ঋণই খারাপ বা খেলাপি হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংক যা দেখাচ্ছে এর চেয়ে বেশি ঋণ খারাপ হয়ে গেছে। আর্থিক প্রতিবেদনে কাগজে কলমে উইন্ডো ড্রেসিং করে মুনাফা দেখানো হচ্ছে, মুনাফা দেখাচ্ছে ব্যাংক। এতে বলা হয়, বেসরকারি 10টি ব্যাংক ভিতরে ভিতরে দেউলিয়ার দ্বারপ্রান্তে চলে গেছে। তারল্য সংকট তীব্র হওয়ায় এসব ব্যাংক দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বে। দেশের বেসরকারি খাতে এমন 10টি ব্যাংক পাওয়া গেছে যার মধ্যে শরীয়ভিত্তিক ব্যাংকও রয়েছে। তারল্য সংকট, ঋণ কেলেঙ্কারির কারণে এসব ব্যাংকের নাম সবার জানা। শ্বেতপত্রে বলা হয়, দেশের মোট আমানত বাজারের 32% এসব ব্যাংকের। অন্যদিকে ঋণ বিবেচনায় ব্যাংক খাতের মোট ঋণের 33% এগুলোর। কিছু সংস্কারমূলক উদ্যোগ নেয়ার এগুলোর মধ্যে ৮টি তারল্য সংকট উত্তরণের পথে যাচ্ছে। শ্বেতপত্রের ধারণাগত বিষয়ে অর্থনীতির ক্ষত সারতে খুব একটা কাজে লাগবে না বলে মনে করেন স্থানীয় শিল্পের বিকাশ এবং টেকসই প্রযুক্তি উন্নয়ন বিশেষজ্ঞ বেসরকারি আমেরিকান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হুমায়রা ফেরদৌস। সুনির্দিষ্ট কারণ, দায়ী ব্যক্তি শনাক্ত এবং কিভাবে এত অনিয়ম হলো সেসব ঘটনা প্রকাশ করার তাগিদ তার। bdnews24.com-কে তিনি বলেন, 10টি ব্যাংকের নাম প্রকাশ করা উচিত। আমানতকারীরা জানতে চাইবেন কোন 10টি। এটি যদি জানতে না পারেন তাহলে পুরো ব্যাংক খাতে চাপ তৈরি করবে। এসব ব্যাংক বাদ দিতে পারবেন গ্রাহকরা। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, বাংলাদেশে অনেক ব্যাংক এখন লাইফ সাপোর্টে আছে। এমনকি যেসব ব্যাংকের আর্থিক অবস্থা ভালো তারাও সেখানে ঋণ দিতে পারছে না। এমনকি আমানতকারীদের টাকা সবসময় ফেরত দিতে পারছে না। আমানতকারীদের তারা মাঝে মধ্যে টাকা তোলার সুযোগ দিচ্ছে। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরা হয়েছে। সংবাদে বলা হয়েছে, বাংলাদেশ থেকে যে টাকা নিয়ে যাওয়া হয়েছে সেই টাকা উদ্ধারের চেষ্টা করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শেখ হাসিনা দলের অনেক সদস্যের বিরুদ্ধে অর্থ পাচারের মামলা করা হয়েছে, যে অর্থ মূলত আমদানি রপ্তানির মাধ্যমে পাচার করা হয়েছে। এর মাধ্যমে যে কেবল কিছু মানুষের পকেটে ভারী হয়েছে তা নয়, এতে বাংলাদেশের মুদ্রার দরপতনও হয়েছে। 2014 সালের নির্বাচনের পর থেকে বাংলাদেশ থেকে এই অর্থ পাচারের গতি বাড়তে থাকে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে বাংলাদেশের মুদ্রার বড় ধরনের দরপতন হয়, আমদানি মূল্য অনেকটা বেড়ে যায়, বিদ্যুৎ উৎপাদন জ্বালানি দাম বেড়ে যায়। এতে বড় ধরনের লোডশেডিংয়ের মুখে পড়ে বাংলাদেশ। অনেক ব্যাংকে নগদ অর্থের সংকট আছে। বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীরা পুরো বেতন তুলতে হিমশিম খাচ্ছেন। এমনকি যেদিন বেতন দেয়া হয় সেদিন তারা পুরো টাকা তুলতে পারেনি, এমন পরিস্থিতি দেখা গেছে বলেও নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ঔষধ কোম্পানি টেকনো ড্রাগ কর্মী ছাঁটাই করতে বাধ্য হয়েছে। এই কোম্পানির সহ মহাব্যবস্থাপক মাজেদুল করিম নিউ ইয়র্ক টাইমসকে বলেন, নিম্ন আয়ের কর্মীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। কর্মীরা তার কাছে অভিযোগ করেছেন ব্যাংক টাকা দিতে পারছেন না, সে কারণে কোম্পানি বাধ্য হয়ে নগদ অর্থে মজুরি পরিশোধ করছে। তিনি আরও বলেন, নিজের ডেবিট কার্ড দিয়েও টাকা তোলা যাচ্ছে না। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, এই বছর বাংলাদেশের প্রবৃদ্ধির বছর নয়, যদিও মুদ্রাস্ফীতির হার কমে আসছে এবং প্রবাসী আয় প্রবাহ বাড়ছে। তিনি আশাবাদী আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশের মুদ্রা স্থিতিশীল করতে আরও 3 বিলিয়ন অর্থাৎ 300 কোটি ডলার সহায়তা দেবে। ভবিষ্যৎ নিয়ে আশাবাদী কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশের অনেক ব্যাংকের অবস্থা এখন লাইফ সাপোর্টে রাখার মতো এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন আগামী এক বছরের মধ্যে সবগুলো ব্যাংক ঠিক হয়ে যাবে, এমনটি প্রত্যাশা করছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।